আরএসএস এর ঘরেই জন্ম তৃণমূলের। ফের একবার তৃণমূল আর বিজেপিকে এক বন্ধনীতে রেখে রাজ্য ও কেন্দ্রের শাসক দলের সমালোচনা করলেন প্রবীণ cpim নেতা বিমান বসু। cpim এর মুর্শিদাবাদ জেলা কমিটির প্রথম সম্পাদক সত্যচন্দ্রের জন্ম শতবর্ষ উদযাপন উপলক্ষে বহরমপুর রবীন্দ্র সদনে শনিবার একটি আলোচনা সভায় যোগ দিতে এসেছিলেন এই প্রবীণ বাম নেতা। সেখানেই তিনি বলেন।
সবসময় মানুষের মধ্যে বিভাজনের জন্য বিষ ঢালা হচ্ছে। কারা করছে? রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাদের মুখপাত্র হয়ে কারা করছে? ভারতীয় জনতা পার্টি, তৃণমূল কংগ্রেস ইত্যাদি ইত্যাদি। আপনাদের সবিনয়ে একটা কথা বলতে পারি, ভবিষ্যতে প্রামাণ্য ডকুমেন্ট সহ সব প্রকাশিত হবে। তৃণমূল কংগ্রেসের জন্ম আপনা আপনি হয়নি। তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিকল্পনায়। তাদের যে কংগ্রেস মুক্ত ভারত তৈরি করার স্লোগান, তা বাস্তবায়ন করার জন্য ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দল তৈরি করার জন্য, ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, ছোট যেটা হয়তো পরে মাঝারি হবে, মাঝারিটা পরে বড় হবে, এই দল তৈরি করার কাজ নাগপুর থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিকল্পনা অনুযায়ী সংগঠিত হচ্ছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পত্রিকা পঞ্চজন্য প্রকাশ করার সময় তিনি বলেন, উনি তো আপনাদের সঙ্গে কিছুই জানতে পারতেন না, যদি এখানে না আসতো আপনারা কত ভালো মানুষ তা আমি জানতে পারতাম না। বুঝতে পারছেন? কত ভালো মানুষ জানতে পারতেন না। পঞ্চজন্য পত্রিকার জন্য না গেলে পর কে বলছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী। পরে উপসংহার টানার সময় বলেছেন, আপনার পঞ্চজন্যের পক্ষ থেকে আপনাকে আমরা দেখে আমরা মনে করছি আপনি মা দুর্গার কি কমপ্লিমেন্ট পরস্পর। এই ধরনের পরিবেশ পরিস্থিতিতে দাঁড়িয়ে বামপন্থী আন্দোলন, কমিউনিস্ট আন্দোলন তাকে শক্তিশালী করতে কুছ পরমাণেই মনোভাব নিয়ে লড়াই সংগ্রাম না করতে পারলে কখনো এই যে সমাজ তৈরি করতে চাইছে, যে সমাজে কলেজের ইউনিয়ন অফিস, ইউনিয়ন ইলেকশন নেই সাত বছর, সাত বছর সাত বছর কোনো জায়গায় ইউনিয়ন ইলেকশন নেই।
আর সেই ইউনিয়ন অফিস টিএমসির দখলে, আর সেখানে বেলাল্লাপনা এবং নারীদের ওপর নিষ্ঠুর আচরণ, ব্যভিচার, এসব চলছে, চলবে।